সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। এর আগের পর্বগুলোতে আমরা ভাইরাস ও ব্যাকটেরিয়া সম্পর্কে জেনেছিলাম। আজকের এই পর্বে ছত্রাক, শৈবাল ও অ্যামিবা সম্পর্কে জানব। প্রথমে জানব ছত্রাক কি। ছত্রাক হচ্ছে সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ জীব। বন্ধুরা, তোমরা কি জানো সমাঙ্গদেহী উদ্ভিদ কি? সমাঙ্গদেহী বলতে বোঝায় যাদের দেহ মূল, কাণ্ড ও পাতায় ভাগ করা যায় না। এই জন্য ছত্রাককেও সমাঙ্গদেহী বলা হয়, কারণ ছত্রাককেও মূল, কাণ্ড ও পাতায় ভাগ করা যায় না। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই এরা পরভোজী বা মৃতভোজী হয়ে থাকে। অর্থাৎ ছত্রাক অসবুজ হওয়ায় এরা অন্য জীবদেহের উপর নির্ভর করে অথবা মৃত জীবদেহের উপর নির্ভর করে বেঁচে থাকে। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। এখন আমরা জানব ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব, অর্থাৎ ছত্রাকের উপকারিতা এবং অপকারিতাগুলো কী কী। পেনিসিলিন সহ বহু মূল্যবান ঔষধ ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবেও ব্যবহার করা হচ্ছে। অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত হয়। বর্তমানে আমাদের দেশ সহ বহু দেশে এর চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা আছে। এরপর আমরা জানব ছত্রাকের অপকারিতা। মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক। দাদ, ছুলি ও মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের সংক্রমণে হয়ে থাকে। ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ, পাটের কালো পট্টি রোগ, আখের লাল পচা রোগ ইত্যাদি সৃষ্টি করে। এরা সহজেই কাঠ, বেত ও বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে থাকে। এরপর আমরা জানব ছত্রাক সংক্রমণ প্রতিরোধে কি কি করতে হয়। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এই রোগ সংক্রমিত হতে পারে, অর্থাৎ এই রোগ অন্য দেহে ছড়িয়ে পড়তে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে হলে আমাদের যা যা করণীয় তা হলো ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন কাপড় চোপড়, চিরুনি, টুপি, স্যান্ডেল ইত্যাদি ব্যবহার না করা, ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ঔষধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলা। এখন আমরা এই ছত্রাক থেকে কি কি প্রশ্ন হতে পারে সেই সম্পর্কে জানব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।